অবশেষে জামালদা এসে তটিনীর ব্যাপারে যাবতীয় সত্যি কথা বলে দিল পরশুরামকে। হ্যাঁ বন্ধুরা, আগামী পর্বতে আমরা দেখব তটিনী এবার বিজিত লাহিড়ী আর কর্ণ চ্যাটার্জিকে উচিত শাস্তি দেওয়ার জন্য উঠে পড়ে লাগে। অপরাধীকে শাস্তি দিতে হাতে তুলে নেয় সে বন্দুক। তবে শুরুর থেকেই তটিনীর ব্যাপারে কোনো কিছুই জানতো না পরশুরাম। যে অপরাধীদের টার্গেট করা পরশুরামের মূল কাজ, সেই অপরাধীদের এখন শাস্তি দিতে উঠে পড়ে লেগেছে তটিনী। পরশুরাম তো অবাক হয়ে যায় তার গৃহবধূকে দেখে, কিন্তু পরশুরাম পিছু ছাড়ার পাত্র নয়। সে এবার এর শেষ দেখে তবেই ছাড়বে। তাই তটিনীর পিছন পিছন গাড়ি নিয়ে বার হয়ে যায় পরশুরাম। ঠিক তখনই পরশুরামের সাথে দেখা হয়ে যায় জামালদার, যে জামালদার তটিনীকে খুব কাছ থেকে চেনে। বিয়ের আগে থেকে তটিনী তার কাছে পড়তে যেত। সেই জামালদার কাছেই তটিনী রেখেছে কিছু গোপন ফাইল, কারণ তটিনীর এই লড়াই 10 বছর আগের লড়াই, আর সেই ফাইল এবার তটিনীর স্বামী পরশুরামের হাতে তুলে দেয় জামালদা। তবে কি এবার তটিনীর সমস্ত রহস্যের কিনারা করে ফেলবে পরশুরাম? নেক্সট আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।